ভাগ্য করে একজন জীবনসঙ্গী পেয়েছি, আলহামদুলিল্লাহ। সবার ভাগ্যে কিন্তু সব কিছু জোটে না। আল্লাহর রহমতে আমার ভাগ্যে আমি খুব ভালো একজন জীবনসঙ্গী পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম বাসায় তো ফ্রুটস নেই, শুধু এই কথাটা বলার পরে দেখেন বাসায় ফ্রুটসের অবস্থা। নিজের মন মতো করে সবগুলো ফল নিয়ে আসছে। খুবই ভালো হলো। বাসায় এতদিন শুধু আম আম দেখতে দেখতে, যাক এখন অন্যান্য ফ্রুটসগুলা দেখলাম। আমার আবার আঙ্গুর খেতে খুবই ভালো লাগে, আর আপনাদের ভাইয়া আপেল খুবই পছন্দ করে। আর সাথে নিয়ে আসছে দেশি সাগর কলা। দেশি সাগর কলাগুলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি খুব পছন্দ করে খাই, কিন্তু নরম হলে আমি আর কলা খেতে পারি না। যাক, এখন চলে আসলাম রান্নার কাজে। আমার ভিডিও যারা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান। আপনার একটা লাইক আমার ভিডিও আরও অন্য সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে আমি রান্নার জন্য যে মাছ ভেজে নিয়েছি সেই মাছের তেলে এখন আমি ফ্রাই প্যানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ আর কাঁচামরিচটা ভালোভাবে আমি এখন নেড়ে চেড়ে নিব। আর মাছ ভুনাটা আমি সবসময় অল্প মশলাতে করি। অল্প মশলাতে করলে মাছ ভুনাটা খুবই ভালো লাগে। এখানে দেখেন আমি অল্প পরিমাণ আদা রসুন বাটা আর জিরা বাটা নিলাম। আমার ছেলেরা মাছ ভুনা খেতে খুব ভালোবাসে, আর কাতল মাছ হচ্ছে ওদের খুবই পছন্দের একটা মাছ, তাই আমি আজকে কাতল মাছ ভুনা করে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্টস করে জানাবেন, আর যদি মন থেকে ভালো লাগে ভালোবাসেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তারপর এখানে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মশলাগুলো দিয়ে দিলাম। আর লবণ চেষ্টা করবেন খুবই অল্প পরিমাণে দেওয়ার জন্য, কারণ মাছে কিন্তু আমি লবণ আর হলুদ মরিচ দিয়ে ভেজেছি, এজন্য আমি খুবই অল্প পরিমাণে দিব, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি ভালোভাবে এখন মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প একটু ঝোলের পানি দিব যেন মশলাটা নিচে লেগে না যায়। আপনাদের কাছে কেমন লাগে আমার ভিডিওটা প্লিজ একটা কমেন্টস করে জানাবেন। এখানে আমি এই সিজনে যে টমেটোগুলো পাওয়া যায় ওইখান থেকে আমি তিনটা টমেটো কেটে নিয়েছি। টমেটোগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি টমেটো মশলার সাথে। তারপর আমি অল্প পরিমাণ ঝোল দিব।
আপনি যত ভালোভাবে মশলাটা কষাবেন, আপনার তরকারি বলেন, সবজি বলেন, মাছ ভুনা বলেন, মাংস বলেন, সব কিছু স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি সব সময় ভালোভাবে মশলাটা কষিয়ে নিই। এই যে আমি টমেটোটা এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প পরিমাণ ঝোল পানি দিব। এই যে দেখেন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এই ঝোলের পানিতে আমি মাছ দিয়ে দিব। এই মাছটা এত ভালো ছিল, খুবই ভালো লেগেছে আমার কাছে খেতে। আর এখানে আমি একটা একটা করে মাছগুলো সেট করে দিচ্ছি। আর মাছ ভুনার মাছটা চেষ্টা করবেন খোলামেলা একটা পাতিল বলেন, ফ্রাই প্যান বলেন, যেটাতেই বলেন করার জন্য। ছোট কিছুতে করলে না মাছটা বেশি নাড়া লাগে, এজন্য মাছ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। তাই বলবো একটা খোলামেলা পাতিলে আপনারা রান্না করার চেষ্টা করবেন। আমি মাছ ভুনা এই ফ্রাই প্যানটাতেই বেশি করি, কারণ এটাতে বেশি নাড়াচাড়া আমাকে করতে হয় না। আর একটু পানি দিয়ে দিচ্ছি, মাছটার মধ্যে মশলাটা ভালোভাবে লেগে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। প্রায় পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। এই যে দেখেন আমার মাছ ভুনা হয়ে গেছে। এভাবে একটু পেঁয়াজটা হালকা হালকা একটু ঝোল থাকতে আপনারা উঠিয়ে ফেলবেন, তাহলে ভাত দিয়ে একটু ঝোল দিয়ে মাছ দিয়ে খুব মজা করে খেতে পারবেন। আর আমি আজকে ভাগ্যর কথা বলছি। আমাদের পৃথিবীতে এমন অনেক মেয়েরাই আছে যারা এখনও মুখ খুলে তার হাজব্যান্ডকে কিছু বলতে পারে না, তার পরিবারকে কিছু বলতে পারে না। আমরা নিজেরা কখনো মেয়েরা আমরা কখনোই বলতে পারি না যে আমাদের একটা বাড়ি আছে। আমরা কখনো বলি আমার বাবার বাড়ি, কখনো বলি স্বামীর বাড়ি, আর কখনো বলি আমার ছেলের বাড়ি। তাই আমি বলবো সবাইকে প্রতিষ্ঠিত হয়ে তারপর বিয়ে করেন, যেন কারো কাছ থেকে কোনো কিছু চাইতে না হয়। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।